নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, আজ এরকম উন্নত চিকিৎসা ব্যবস্থার মধ্যেও পাড়াপড়শি এবং নিজের আত্মীয় স্বজনদের যখন ক্যান্সারের কেমোথেরাপির কথা শোনা হয়, তখন কীরকম যেন ভয় গ্রাস করে সবাইকে। সেই কেমোথেরাপি এবং অন্যান্য চিকিৎসা যা ক্যান্সার কোষগুলিকে কমিয়ে দেয়, সেগুলিও রুগীদের ইমিউন কোষগুলিকে ধ্বংস করতে পারে। কিন্তু প্রতি বছর এটি দুর্বল ইমিউন সিস্টেম সহ কয়েক হাজার ক্যান্সার রোগীকে সংক্রমণের দিকে নিয়ে যায়, যা নিয়ন্ত্রণ না করা হলে মারাত্মক হতে পারে। ডাক্তারদের ক্যান্সার নির্মূল করার জন্য পর্যাপ্ত কেমোথেরাপি দেওয়ার মধ্যে ভারসাম্য বজায় রাখতে হবে, যখন রোগীর শ্বেত রক্তকণিকার সংখ্যা বিপজ্জনকভাবে কম হয়ে যায়, যা নিউট্রোপেনিয়া নামে পরিচিত। এটি কেমোথেরাপির রাউন্ডের মধ্যে রোগীদের সামাজিকভাবে বিচ্ছিন্ন করে রাখতে পারে। বর্তমানে ডাক্তারদের তাদের রোগীদের শ্বেত রক্তকণিকা নিরীক্ষণ করার একমাত্র উপায় রক্ত পরীক্ষার মাধ্যমে। কিন্তু এখন লিউকো ডাক্তারদের দূর থেকে তাদের রোগীদের স্বাস্থ্যের আরও সম্পূর্ণ দৃষ্টিভঙ্গি দেওয়ার জন্যে বাড়িতে একটি শ্বেত রক্তকণিকা মনিটর তৈরি করেছে। রক্ত আঁকার পরিবর্তে নখের ওপরে ত্বকের মধ্য দিয়ে দেখার জন্যে ডিভাইসটি আলো ব্যবহার করে এবং শ্বেত রক্তকণিকা বিপজ্জনকভাবে নিম্ন স্তরে পৌঁছালে বিশ্লেষণ ও শনাক্ত করতে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করেছেন। প্রযুক্তিটি প্রথম এমআইটির গবেষকরা 2015 সালে কল্পনা করেছিলেন। পরবর্তী কয়েক বছরে তারা একটি প্রোটোটাইপ তৈরি করে এবং তাদের পদ্ধতির বৈধতা দেওয়ার জন্যে একটি ছোট্ট গবেষণা পরিচালনা করেছিলেন। আজ লিউকোর ডিভাইসগুলি শত শত ক্যান্সার রোগীর মধ্যে কম শ্বেত রক্তকণিকার সংখ্যা নির্ভুলভাবে শনাক্ত করছে, সবগুলি এক ফোঁটা রক্ত ছাড়াই। বিজ্ঞানীরা বলছেন, আমরা আশা করি যে এটি বহির্বিভাগ রোগীদের পর্যবেক্ষণ এবং যত্ন নেওয়ার উপায়ে একটি স্পষ্ট উন্নতি আনবে, বলছেন লিউকোর সহ প্রতিষ্ঠাতা এবং সিটিও ইয়ান বাটারওয়ার্থ, এমআইটির ইলেকট্রনিক্স গবেষণা ল্যাবরেটরির প্রাক্তন গবেষণা প্রকৌশলী। উনি বলছেন, আমি মনে করি রোগীদের জন্য এটির আরও ব্যক্তিগত দিক রয়েছে। এই সমস্ত লোকেরা অন্য লোকেদের চারপাশ অরক্ষিত বোধ করতে পারে এবং বর্তমানে তাদের কাছে তেমন কিছু নেই যে তারা করতে পারে। এর মানে হলো যে তারা যদি তাদের নাতি নাতনিদের দেখতে চায় বা পরিবার দেখতে চায়, তারা ক্রমাগত ভাবছে, আমি কি উচ্চ ঝুঁকিতে আছি? এই কোম্পানিটি গত 4 বছরে বা 4 বছর ধরে ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশনের সাথে কাজ করছে, যাতে অপ্রশিক্ষিত রোগীদের তাদের ডিভাইসটি সঠিক এবং সহজে ব্যবহার করতে পারে কিনা তা নিশ্চিত করার জন্য অধ্যয়ন ডিজাইন করা হয়েছে।
এই বছরের শেষের দিকে তারা একটি গুরুত্বপূর্ণ অধ্যয়ন শুরু করার আশা করেছে, যা এফডিএ অনুমোদনের জন্য নিবন্ধন করতে ব্যবহার করা হবে। দর্শক, একবার ডিভাইসটি রোগীর নিরীক্ষণের জন্য একটি প্রতিষ্ঠিত হাতিয়ার হয়ে উঠলে লিউকোর দল বিশ্বাস করে যেটি ডাক্তারদের ক্যান্সারের চিকিৎসাকে অপটিমাইজ করার একটি নতুন উপায়ও দিতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।